আবু লাহাবকে রসুলের চাচা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সবচেয়ে বেশি দুশমনি যে ব্যক্তি করেছিল সে হচ্ছে আবু লাহাব, সে হচ্ছে আবু লাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে বের হতেন, সাথে সাথে সেও পিছনে পিছনে বের হতো। রাসূলুল্লাহ যেদিকে যেত সেও সেদিকে যেত। হযরতে সাইয়্যিদুনা রাবি বিন ইবাদ দিলি, হযরতে সাইয়্যিদুনা রাবি বিন ইবাদ দিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন, এখনো পর্যন্ত আমি ইসলাম ধর্ম কবুল করিনি। যখন আমি ইসলাম ধর্ম কবুল করিনি সেই সময়ের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জুলমাজাজের বাজারে, জুলমাজাজের বাজারে কিছু মানুষদেরকে ডাকলো, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস। সমস্ত মানুষ সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে দাঁড়ালো। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর, চাঁদ দেখতেছে চাঁদের চেয়ে বেশি সুন্দর। রসুলের সৌন্দর্য বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। তিনি এই রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ তাকে মহব্বত করুক বা না করুক সবাই এমনি দেখবে, তিনার চেহারা এত বেশি সুন্দর। জুলমাজাজের বাজারে যখন তিনি দাঁড়ালেন, তিনার চতুর্পাশে মানুষ ঘিরে দাঁড়ালো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মানব সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। দুনিয়ার খেলতামাশা তোমরা ত্যাগ করো, মূর্তি পূজা তোমরা ত্যাগ করো, তোমরা যে শিরকি কাজ কারবার করতেছ, তোমরা যে জুলুম অবিচার অন্যায় অবিচার করতেছ, এগুলো ত্যাগ করো। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। কে বলতেছেন? হযরতে সাইয়্যিদুনা রাবি বিন ইবাদ দিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, আমি দেখতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সাথে সাথে পিছন থেকে একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে মিথ্যুক, মিথ্যাবাদী, মুরতাদ, ধর্মত্যাগী, নাউযুবিল্লাহ। তখন আমি মানুষদের থেকে জিজ্ঞেস করলাম, এটা কে যে এই ব্যক্তি ইসলামের দাওয়াত দিচ্ছেন, সাথে সাথে তিনার মুখে মুখে এভাবে বলে দিল, এটা কে? তখন মানুষরা বলল, সেটা তার চাচা, তার চাচা আবু লাহাব। এভাবে রসুলের সাথে সে বেয়াদবি করেছিল।